একটি ট্রেন যা ছুটে চলে পৃথিবীর দীর্ঘতম পথে, এক মহাদেশ থেকে আরেক মহাদেশে। একদিকে ইউরোপের রাজধানী মস্কো, অন্যদিকে এশিয়ার সমুদ্র তীরের শহর ভ্লাদিভস্তক। ৯,২৮৯ কিলোমিটার পথ একটানা ৮টি টাইম জোন পেরিয়ে ৯০০টিরও বেশি স্টেশন ছুঁয়ে এই ট্রেন চলে যায় পাহাড়, বন, হ্রদ আর বরফে মোড়া জনহীন প্রান্তর থেকে অন্য প্রান্তরে। এটাই ট্রান্স সাইবেরিয়ান রেলওয়ে, মানব ইতিহাসের এক প্রকৌশল বিস্ময়। ১৯ শতকের শেষ ভাগ। রাশিয়া তখন বিশাল এক সাম্রাজ্য, কিন্তু দেশের পশ্চিমাংশ ছিল উন্নত আর পূর্বাঞ্চল ছিল প্রায় জনশূন্য, অনুন্নত ও বিচ্ছিন্ন। মস্কো থেকে দূরের সাইবেরিয়া অঞ্চল তখনও অজানা বরফের দেশ নামে পরিচিত। ১৮৯১ সালে জার আলেকজান্ডার তৃতীয় এক স্বপ্ন দেখলেন, রাশিয়ার এই বিশাল ভূখণ্ডকে এক সুতোয় গাঁথা হবে। একটি রেললাইন তৈরি হবে যা পশ্চিম থেকে পূর্ব পর্যন্ত রাশিয়াকে সংযুক্ত করবে। এই রেললাইন শুধু ভ্রমণের জন্য নয়, এটি হবে রাশিয়ার ঐক্যের প্রতীক, যার মাধ্যমে সেনা পরিবহন, বাণিজ্য, প্রশাসন সবই হবে দ্রুত এবং কার্যকর। ১৮৯১ সালের মে মাসে ভ্লাদিভস্তকে প্রথম পাথর স্থাপন করা হয়। নির্মাণের দায়িত্ব পান হাজার হাজার শ্রমিক, বন্দী, সৈনিক ও প্রকৌশলী। ভাবা যায়, ১৯ শতকে কোনো আধুনিক যন্ত্র ছাড়াই ৯,০০০ কিলোমিটার রেললাইন তৈরি করা হয়েছে, যেখানে তাপমাত্রা শীতে প্রায় -৪০ ডিগ্রি পর্যন্ত নেমে যায়, মাটি জমে থাকে বরফে আর নদীগুলো হিমবাহে রূপ নেয়। তখনকার সাইবেরিয়া ছিল মানব বিরল। বনভূমিতে বন্যপ্রাণীর রাজত্ব, নদী নালা পেরোতে হাজারো সেতু নির্মাণের প্রয়োজন হয়। এই প্রকল্পে প্রায় ৯০,০০০-এরও বেশি শ্রমিক কাজ করেছিলেন। অনেকে মারা গেছেন ঠান্ডায়, দুর্ঘটনায়, খাদ্যাভাবে। কিন্তু থেমে থাকেনি রেললাইনের নির্মাণ কাজ। প্রতিদিন কিছু কিলোমিটার করে ট্র্যাক বসানো হতো, আর প্রতিটি স্পাইক, প্রতিটি রেলপথ আজও ইতিহাসের সাক্ষী। ১৯১৬ সালে ২৫ বছর পর অবশেষে ট্রান্স সাইবেরিয়ান রেলওয়ে সম্পূর্ণ হয়, একটি রেলপথ যা রাশিয়ার পশ্চিম থেকে পূর্ব পর্যন্ত সংযোগ তৈরি করেছিল। চলো মানচিত্রে দেখি এই মহাযাত্রার পথ। রেলপথ শুরু হয় মস্কো থেকে, তারপর যায় Vladimir, Nizhny Novgorod, Perm, Yekaterinburg, Omsk, Irkutsk, তারপর বাইকাল হ্রদের পাশ ঘেঁষে চলে যায় উলান উদে, চিতা, খাবারভস্ক হয়ে ভ্লাদিভস্তক পর্যন্ত।
পুরো পথে ট্রেনটি পেরিয়ে যায় বন, তৃণভূমি, তুন্দ্রা, নদী আর পর্বতের মাঝ দিয়ে। শুধু প্রকৃতিই নয়, এখানে দেখা মেলে রাশিয়ার জীবনের বহুরূপ। কখনো শিল্পনগরী, কখনো গ্রামীণ নীরবতা, আবার কখনো শ্বেত তুষারে ঢাকা নিঃসঙ্গতা। এই লাইনই রাশিয়ার প্রাণ, যেখানে প্রতিটি স্টেশন যেন এক একটি জীবন্ত ইতিহাস। ট্রান্স সাইবেরিয়ান শুধু একটি রেল লাইন নয়, এটি 19 শতকের প্রকৌশল বিদ্যার এক শ্রেষ্ঠ উদাহরণ। 929টি বড় সেতু, 70টিরও বেশি নদী পারাপার, লেক বাইকালের তীর ঘেঁষে 500 কিলোমিটারের রেল লাইন, যা নির্মাণ করতে প্রকৌশলীদের লড়তে হয়েছে পাহাড় ধসে পড়া, মাটি জমে যাওয়া, বরফের স্তর গলে যাওয়া, এমন বিভিন্ন প্রাকৃতিক প্রতিকূলতার সাথে। 1904 সালে লেক বাইকাল অতিক্রমের জন্য প্রথমে তৈরি করা হয় আইস ফেরি সিস্টেম, যেখানে ট্রেন বগিগুলো বিশাল নৌযানে তুলে নিয়ে হ্রদ পার করা হতো। পরে তীরে টানেল খনন করে রেল লাইন স্থাপন করা হয়। এটি মানব উদ্ভাবনের এমন এক দৃষ্টান্ত, যেখানে প্রকৃতি বাধা দিয়েছিল আর মানুষ তা জয় করেছিল। এই রেল লাইন শুধু রাশিয়ার অভ্যন্তরীণ সংযোগই নয়, এটি রাশিয়ার সাম্রাজ্যিক শক্তিরও প্রতীক। সাইবেরিয়া অঞ্চলের বিপুল খনিজ সম্পদ যেমন কয়লা, তেল, কাঠ, প্রাকৃতিক গ্যাস সবকিছু এই রেলপথের মাধ্যমে পশ্চিমে পাঠানো সম্ভব হয়েছিল। 1905 সালে যখন রুশ জাপান যুদ্ধ শুরু হয়, তখন এই রেলপথই ছিল রাশিয়ার সেনাবাহিনীর সরবরাহের মূল চালিকা শক্তি। যদিও তখন এটি পুরোপুরি সম্পূর্ণ হয়নি, তবুও এর ভূমিকা ছিল গুরুত্বপূর্ণ। সোভিয়েত যুগে এটি হয়ে ওঠে দেশের শিল্পায়নের অন্যতম হাতিয়ার। আজও ট্রান্স সাইবেরিয়ান রেলওয়ে রাশিয়ার অর্থনীতির লাইফলাইন, যার মাধ্যমে বছরে লাখ লাখ টন পণ্য পরিবহন করা হয়। প্রতিদিন হাজারো মানুষ এই ট্রেনে চড়ে, কেউ কর্মস্থলে, কেউ দীর্ঘ ভ্রমণে, কেউ বা জীবনের নতুন অধ্যায়ে। ট্রেনের কামরায় গড়ে ওঠে ছোট ছোট সমাজ। অপরিচিত মানুষ একে অপরের সঙ্গে বন্ধুত্ব হয়, গল্প করে, গান গায়। একজন যাত্রী হয়তো পশ্চিম রাশিয়া থেকে তার গ্রামে ফিরছে, আবার আরেকজন হয়তো প্রথমবার সাইবেরিয়ার সেই বরফ ঢাকা শহর দেখতে যাচ্ছে। এই যাত্রায় সময় যেন থেমে যায়। বাইরে একদিকে সূর্যাস্ত, তুষারে ঢাকা বন, আর ভিতরে কাচের জানালায় ভেসে ওঠে মানুষের মুখ। ট্রান্স সাইবেরিয়ান শুধু একটি ট্রেন নয়, এটি মানব অভিজ্ঞতার এক জীবন্ত মিউজিয়াম। আজকের ট্রান্স সাইবেরিয়ান রেলওয়ে আধুনিক প্রযুক্তিতে সাজানো, উচ্চ ক্ষমতা সম্পন্ন ডিজেল ও বৈদ্যুতিক engine, dual track signal system সবই আপগ্রেড করা হয়েছে। পর্যটকদের জন্য চালু আছে বিলাসবহুল ট্রেন, যেখানে যাত্রীরা 7 দিনের ভ্রমণে উপভোগ করেন সাইবেরিয়ার প্রাকৃতিক সৌন্দর্য, ঐতিহাসিক শহর আর স্থানীয় সংস্কৃতি। এছাড়াও রেলপথটি এখন আন্তর্জাতিক বাণিজ্যের জন্য গুরুত্বপূর্ণ। চীনের সঙ্গে সংযুক্ত ট্রান্স মঙ্গোলিয়ান এবং ট্রান্স মাঞ্চুরিয়ান রুটের মাধ্যমে ইউরোপ এশিয়া বাণিজ্যের জন্য একটি বিকল্প করিডোর গড়ে উঠেছে। ট্রান্স সাইবেরিয়ান রেলওয়ে শুধু এক টুকরো লোহার লাইন নয়, এটি এক সভ্যতার গল্প, মানুষের সাহস আর সময়ের জয়গান, যেখানে বরফের মধ্যে মানুষ তৈরি করেছে চলমান জীবন, যেখানে হাজারো মানুষ তাদের পরিশ্রমে ইতিহাস লিখেছে, যে ট্রেন আজও ছুটে চলে মস্কো থেকে ভ্লাদিভস্তক সময়ের স্রোত বেয়ে। এ যেন এক মহাযাত্রা, যা শুধু রাশিয়ার নয়, পুরো মানব জাতির।